আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে আফগানিস্তান ও রাশিয়া মার্কিন ডলারের পরিবর্তে নিজ নিজ স্থানীয় মুদ্রায় দ্বিপাক্ষিক বাণিজ্য পরিচালনার জন্য আলোচনা করছে। আফগানিস্তানের ভারপ্রাপ্ত বাণিজ্য ও শিল্পমন্ত্রী নুরুদ্দিন আজিজি সংবাদ সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। আফগানিস্তান ও রাশিয়ার পতাকা। কাবুল ও মস্কোর মধ্যে এ বিষয়ে বিশেষায়িত আলোচনা চলছে উল্লেখ করে আজিজি বলেন, বর্তমান আঞ্চলিক ও বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপট এবং উভয় দেশের উপর থাকা চ্যালেঞ্জগুলো বিবেচনায় নিয়ে কাবুল ও মস্কোর মধ্যে কারিগরি ও লক্ষ্যভিত্তিক আলোচনা চলছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এটি একটি অত্যন্ত সম্ভাবনাময় বিকল্প। বর্তমানে রাশিয়া ও আফগানিস্তানের মধ্যে বাণিজ্যের পরিমাণ প্রায় 30 কোটি ডলারে দাঁড়িয়েছে। আজিজি আশা প্রকাশ করেন, এই পরিমাণ ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে এবং স্থানীয় মুদ্রায় বাণিজ্য দীর্ঘমেয়াদে আফগানিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতায় ভূমিকা রাখার পাশাপাশি ব্যবসায়ী ও ভোক্তাদের খরচ কমাবে। তিনি আরও বলেন, রাশিয়ায় এমন অনেক ব্যাংক রয়েছে যাদের প্রায় 50% বা তার বেশি আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায়। আমরা নিষেধাজ্ঞার বাইরে থাকা ব্যাংকগুলোর মাধ্যমে লেনদেন চালিয়ে খরচ কমাতে চাই। রাশিয়ার পাশাপাশি চীনের সঙ্গেও স্থানীয় মুদ্রায় বাণিজ্য চালুর প্রস্তাব দিয়েছে আফগানিস্তান। এ বিষয়ে কাবুলে চীনা দূতাবাসের সঙ্গে একাধিকবার আলোচনা হয়েছে বলে জানান আজিজি। তিনি উল্লেখ করেন, যেভাবে আমরা রাশিয়ার সঙ্গে আর্থিক সংযোগ গড়ে তোলার চেষ্টা করছি, একইভাবে চীনের সঙ্গেও স্থানীয় মুদ্রায় বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এ ব্যাপারে প্রস্তাব দিয়েছি এবং এরই মধ্যে কয়েক দফা আলোচনাও হয়েছে। বর্তমানে চীনের সঙ্গে আফগানিস্তানের বার্ষিক বাণিজ্যের পরিমাণ 1 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি এবং এই আর্থিক অংশীদারিত্ব ক্রমশ বাড়ছে। আফগানিস্তানের এই পদক্ষেপকে মার্কিন ডলারের উপর নির্ভরতা কমিয়ে অর্থনৈতিক সার্বভৌমত্ব অর্জন এবং নিষেধাজ্ঞাজনিত চ্যালেঞ্জ মোকাবিলার একটি গুরুত্বপূর্ণ কৌশল হিসেবে দেখা হচ্ছে। দেশটি আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার দিকে ধাপে ধাপে অগ্রসর হচ্ছে।